গোমতী জেলা আইনসভা কর্তৃপক্ষের উদ্যোগে বৃহস্পতিবার টেপানিয়া আরডি ব্লকের অন্তর্গত বগাবাসা গ্রাম পঞ্চায়েতে গ্রামীণ আইনি সহায়তা কেন্দ্রের উদ্বোধন হয়। ফিতা কেটে এই আইনি সহায়তা কেন্দ্রের শুভ সূচনা করেন গোমতী জেলা আইনসভা কর্তৃপক্ষের জেলা সচিব ওয়াইতা নিজা। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বগাবাসা গ্রাম পঞ্চায়েত প্রধান মৌসুমী পাল, পঞ্চায়েত সচিব বিপ্লব দেবনাথ সহ অন্যান্যরা। উল্লেখ্য, এখন থেকে প্রতি রবিবার বগাবাসা গ্রাম পঞ্চায়েতে অবস্থিত গ্রামীণ আইনি সহায়তা কেন্দ্রে সাধারণ মানুষকে বিনামূল্যে আইনি পরিষেবা প্রদান করা হবে। এদিন আইনি সহায়তা কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে এলাকাবাসীদের উপস্থিতি ছিল ব্যাপক সংখ্যক।
এই জায়গাটা আইনের সম্বন্ধে ক্লিনিক খুলতো, ঠিক আছে? এই ক্লিনিক খোলা পরে এখানে দুইটা মানুষ কাজ করবে। একটা আমার পিএলবি, যা এখানে আসেন, একটু আসেন আমার পিএলবি, ঠিক আছে? প্যারা লিগাল ভলেন্টিয়ার, ঠিক আছে? এই আপনার জন্য, আপনার মানে পৃথিবীতে যত আইনের সম্বন্ধে যা যা অসুবিধা আছে, ওটা সলভ করতে চেষ্টা করবে। আর একটা আপনার এখানে আমি এখনো প্রপোজাল পাইনি হাইকোর্ট থেকে, কিছুদিনের মধ্যে প্রপোজালটা এসে যাবে। আপনার এখানে একটা সব সময় একটা উকিল বাবুও থাকবে, ঠিক আছে? যেমনি যা প্রবলেমটা আপনার পিএলবি সলভ করতে পারবে না, যার মধ্যে আইনের একটু বিচার লাগবে, ওটা কিন্তু আপনার একটা উকিল করে দেবে। এখন আপনি আমাকে জিগাইবেন পিএলবি কে কত টাকা, উকিলকে কত টাকা, কিছু টাকা নাই, ঠিক আছে? 0 টাকা।
Bureau report, voice24.in.